সর্বনিম্ন দুই হাজার টাকা প্রোডাক্ট। চল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
জি ভাই, এই যে ওনাটা দেখেন ভাই, একটা করে কালার।
ওয়াও, সেই কালেকশন কিন্তু চারটা করে কালার থাকবে।
জি,
রং কস একটা কালেকশন মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
তিরিশ
এগুলি মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
তিরিশ ভাই, আরেকটা বান্ডেল বান্ডেল নিলে।
বান্ডিল বান্ডিল নিলে ডিসকাউন্ট হবে।
জি জি ভাই, চারটা করে কালার হবে।
নতুন নিত্য ডিজাইন, ওয়াও, ভাইরাল একটা আপডেট একটা ডিজাইন, তিরিশ টাকা সেই ডিজাইন। এটা কি ডিজাইন ভাই?
কাশ্মীরি ডিজাইন ভাই এটা।
কাশ্মীরি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে। দাম কত রাখবেন ভাই?
এটা ভাই মাত্র তিনশো বিশ টাকা,
তিন, যেটা পাকিস্তানি ডিজিটাল বলে, গোলামের অস্থির কালেকশন,
ষাট টাকা, ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা
এটা ভাই মাত্র তিনশো আশি টাকা।
অনলি।
জি, ফুল বডিতে ভাই আর ই করা অফার দিন ভাই, দশটা থ্রি পিস গর্জিয়াস কাজ করা থ্রি পিস মাত্র তিন হাজার টাকা।
বাইরে কি সত্যি দশটা গর্জিয়াস কাজ করে থ্রি পিস?
সত্যি ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
এটা দশটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। জি ভাই,
এগুলি তিনশো টাকা কিনে ছয়শো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে না।
জি ভাই, জি
আচ্ছা, এগুলি কিন্তু গর্জিয়াস কাজে থ্রি পিস পেয়ে যাচ্ছেন দশটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এর একটা অফার থাকছে, এই শীতের অফার।
জি
আর এছাড়া আপনার কাছে ভাইরাল কালেকশন রয়েছে, এগুলি আমাদেরকে দেখাবেন।
ভাই, এই যে এরকম ভাইরাল থ্রি পিস বিগ একটা অফার থাকবে, বুঝছেন?
মানে এরকম সব ভাইরাল থ্রি পিস বিগ একটা অফার থাকবে না?
জি ভাই,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
পাইকারি দিয়ে থাকি। জি ভাই,
আজকে ফাটাফাটি কালেকশন দেখাবেন। এর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস অ্যান্ড বস্ত্রালয়, আর আমার দোকানে আসার লোকেশন হচ্ছে Narsingdi Baburhat Madhabdi bus stand, J B diamond তালের দ্বিতীয় তলায়। দুই হাজার টাকা প্রোডাক্ট নিতে পারে, দুই হাজার টাকা।
সর্বনিম্ন দুই হাজার টাকা।
জি ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, সর্বপ্রথম ভাই ভাইরাল কালেকশনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আজকে? আচ্ছা, ভাইরাল কালেকশন দেখাবেন না?
জি,
আচ্ছা, আজকে যে ভাইরাল কালেকশন সর্বপ্রথম এই কালেকশনগুলি দেখাচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। এটা লং কতটুকু থাকছে ভাই?
এটা ভাই আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
জি ভাই,
দেখেন কি সুন্দর একটা কালেকশন, কিন্তু ফাটাফাটি কালেকশন, আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। সেলোয়ার কাপড় কতটুকু থাকবে?
সালোয়ার কাপড় ভাই আড়াই গজ হবে, পাঁচ হাতের।
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে। দেখেন বিশাল বড় এক ওড়না হবে, কিন্তু অস্থির একটা ওড়না হবে।
জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেই বিশাল বড় এক ওড়না হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
একটু
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভাইরাল, প্রত্যেকটা এরকম ভাইরাল কালেকশন পেয়ে যাবেন কিন্তু একবারে চিপ রেটে। এগুলো কি ফ্রি সাইজ হবে?
জি ভাই, একদম ফ্রি সাইজ।
এগুলো কি গঙ্গা ডিজাইন?
জি,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, সেই কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা দেখেন ভাই,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ভাই, আর এগুলোর দাম কত রাখছেন আপনারা?
এগুলো ভাই সবসময় ভাই চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, ষাট টাকা বিক্রি করছি, এখন ভাই একেবারে কমে দিয়ে দিন।
একেবারে কমে দিয়ে দিবেন।
জি ভাই,
এখন কত করে দিবেন?
এখন ভাই মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
জি,
এগুলি কি প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইন ভাই চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই রংকশ।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। দেখেন সেই একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে কিন্তু।
জি ভাই,
প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর হবে। দেখছেন কত বড় ওড়না হবে। মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল কালেকশন।
জি ভাই,
ভাইরাল কালেকশনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, মাত্র চারশো তিরিশ টাকা। অস্থির একটা কালেকশন, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
তিরিশ টাকা।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে উন্নাটা, নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু। ভাই চারশো তিরিশ করে না?
জি ভাই,
কতগুলো ডিজাইন হবে চারশো তিরিশের ভিতরে ভাই?
ভাই বিশটা প্লাস ডিজাইন হবে।
আচ্ছা, বিশটার উপরে ডিজাইন হবে না?
জি
আচ্ছা, উন্নাটা দেখছেন কত বড় হবে, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম কালেকশনের শেষ নেই, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে। অস্থির একটা কালেকশন, এগুলি মাত্র চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা, সুতি হবে পিওর, আর এটা হবে উন্নাটা, সম্পূর্ণ নামাজ উন্না হবে।
ভাই, কেউ যদি পাঁচ পিস নিতে চায় পাঁচ পিস দিব, পাঁচ কালার থেকে।
যারা পাঁচ পিস নিতে চান পাঁচ পিসও দিবে দিবে কিন্তু। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নাই। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। ভাই আরেকটা ভাইরাল ডিজাইন, ডিজাইনটা দেখছেন ভাই?
দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে এই যে ডিজাইনটা।
এরকম ভাইরাল ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
জি ভাই, এই যে ওনারা দেখেন কত সুন্দর ওনা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র চারশো তিরিশ টাকা করে।
আর কেউ যদি কেউ যদি বান্ডেলে বান্ডেল নিতে চায় সেক্ষেত্রে ভাই বিশাল ডিসকাউন্ট হবে, কিন্তু ডিসকাউন্টটা বলা যাবে না বান্ডেলে বান্ডেল নিলে।
আচ্ছা, চারশো তিরিশ টাকার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন হবে। বান্ডিল বান্ডিল নিলে ডিসকাউন্ট হবে।
জি জি
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা, ভাইরাল কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে না ভাই?
আড়াই গজ হবে। জি ভাই, ওনাটা ভাই পাঁচ হাত হবে ওনা।
আর উন্না কতটুকু থাকবে?
এই যে ডিজাইনটা ওনার,
রং কস কি গ্যারান্টি থাকবে?
রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে।
চারটা করে কালার থাকবে। এক পিসে কত পিস থাকবে ভাই?
জি, এক পেটিতে ভাই বিশ পিস।
বিশ পিস থাকবে না?
জি,
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে।
আবার কেউ যদি বলে ভাই যে ষোলো পিসের পেটি নিবো, তাহলে ষোলো পিসের পেটিও দেওয়া যাবে।
ষোলো পিসের ভিডিও নিতে পারবেন।
জি ভাই,
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ফাটাফাটি কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই তিরিশ টাকা। জি
একবারে নতুন নিত্য ডিজাইন। উন্না কিন্তু নামার জন্য হবে, আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে। যে আপনার পেডি পেডি নিলে একটা বিক একটা অফার পেয়ে যাবেন। কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, ভাইরাল কালেকশন। এটা একবারে নতুন একটা আপডেট একটা ডিজাইন কিন্তু। ওয়াও, ভাইরাল একটা আপডেট একটা ডিজাইন, সেই কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
জি
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর উন্নত পাঁচ হাত বলতে হবে না, অনেক সুন্দর হবে।
জি, ওনাটা দেখাই দিচ্ছি ভাই, ওনাটা অনেক সুন্দর ওনা ভাই। জি,
ওকে,
এই যে দেখেন ভাই ওনাটা,
দেখছেন ওড়নাটা কত সুন্দর হবে, অসাধারণ অসাধারণ একটা কালেকশন দেখাচ্ছে চারশো তিরিশের ভিতরে,
আরেকটা সুন্দর ডিজাইন দেখাইতেছি ভাই।
মাত্র চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা সেই ডিজাইন।
জি
পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মারবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মারবেন। মাত্র চারশো তিরিশ টাকা। চারশো তিরিশের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
ভাই, সবাই কাশ্মীরি বলে ভাই এটারে।
এটা কি ডিজাইন ভাই?
কাশ্মীরি ডিজাইন ভাই এটা।
কাশ্মীরি ডিজাইন, ফাটাফাটি কালেকশন কিন্তু, একবারে ইউনিক একটা ডিজাইন।
জি
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে না ভাই?
জি ভাই, সম্পূর্ণ আড়াই গজ হবে।
আর ওড়নাটা ভাই কতটুকু থাকছে?
ওনাটা ভাই পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত।
এরকম কতগুলো ডিজাইন হবে ভাই?
এরকম ভাই বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে, চারটা করে কালার হবে না?
জি ভাই,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নিত্য কালেকশন আসে এমন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হিট একটা কালেকশন কিন্তু অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রতি সপ্তাহ ভাই হাজারের উপরে ডিজাইন কালেকশন আসে ভাই।
ওয়াও, দেখেন সুপার ডুপার হিট কালেকশন মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা আমাদেরকে দেখাই দেন ভাই। ওড়নাটা দেখছেন নামাজ ওড়না হবে সম্পূর্ণ, সম্পূর্ণ নামাজি ওড়না হবে, পাঁচ হাতের বিশাল বড় ওড়না হবে। আচ্ছা, সব ভাইরাল কালেকশন দেখলাম, এগুলো হচ্ছে গঙ্গা প্যাটেল, জয় জয়পুরি এসব কালেকশন।
জি ভাই, এখন ভাই দশ পিস মাত্র তিন হাজার টাকা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? একটা অফার থাকবে, দশ পিস মাত্র তিন হাজার টাকা দিচ্ছেন না?
জি টপার
এখান থেকে যে কোনো দশ পিস নেবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই,
আচ্ছা, একটা আমাদেরকে খুলে দেখান, দশ পিস তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটা অফারে। এটা খালি এই অফারটা থাকবে কিন্তু বেশি দিন না, মাত্র সাত দিনের জন্য এই অফারটা থাকবে।
বেশি দিন না।
মানে আচ্ছা, কি সুন্দর গর্জিয়াস কিন্তু কাজ করা হবে।
এই দেখেন ভাই কত সুন্দর গর্জিয়াস,
দশ পিস মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এগুলো আগে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতো, পঞ্চাশ টাকা করে কমাই দিছে। দশটা থ্রি পিসে পাঁচশো টাকা কম, পাইকারি তাও আবার।
ওনাটা দেখেন ভাই কত গর্জিয়াস।
ওনারা দেখছেন সম্পূর্ণ পাঁচ হাতের কাছাকাছি হবে কিন্তু গর্জিয়াস কাজ করা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। জয়পুরের দাম কত রাখবেন ভাই?
এটা ভাই মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না?
জি, এই যে ওনাটা সেম প্রিন্টের হবে আর কি ওনাটা, জয়পুরি।
ওকে, ওড়নাটা দেখায় দেন আমাদেরকে। মানে তিনশো বিশ টাকা জয়পুরের ভিতরে, কাপড় তো সুতি হবে, রং উঠবে না তো দেওয়ার পর ভাই
জি, সুতি কাপড়। জি ভাই, না ভাই রং উঠলে ভাই সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে দিতে পারবে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এখন দেখাবো ভাই গুল আহমেদ পাকিস্তানি, যেটাকে পাকিস্তানি ডিজিটাল বলে ভাই।
গুল আহমেদের ভিতরে, যেটা পাকিস্তানি ডিজিটাল বলে, গুল আহমেদ। দাম কত থাকবে ভাই এটার?
এটা ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ।
মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে ওনাটা,
এটা সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। ভাই ওড়নাটা কত লোক থাকবে এটার?
ওনাটা ভাই পাঁচ হাত হবে, পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের হবে কিন্তু।
জি,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় এক ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখেন ভাই
চমৎকার একটা কালেকশন কিন্তু, পিয়ানো কটন না?
পিয়ানো কটন ভাইরাল ভাই,
দেখেন ভাইরাল একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অস্থির কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা থাকবে ওড়নাটা।
এটা কিন্তু বডিতে ভাই উন্নাতে কাতান পাইর করা।
এটা হচ্ছে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির একটা কালেকশন,
এটার ভাই চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চারটা ডিজাইনে চারটা করে কালার হবে না?
জি, আমি দুইটা ডিজাইন দেখে দিতেছি ভাই।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের এখানে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন। প্রাইসটা রাখছেন কত ভাই এটা?
প্রাইস মাত্র ভাই চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা।
জি।
দেখেন চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা ভাই, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন?
তারপর ভাই একটা ভাইরাল একটা বুটিক্স কালেকশন দেখাবো।
বুটিক্সের ভিতরে।
জি ভাই।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন বুটিক্সের ভিতরে।
জি, এটা ভাই মাত্র তিনশো ষাট টাকা।
এই বুটিক্স কত করে রাখবেন ভাই? মাত্র তিনশো ষাট টাকা।
ষাট টাকা। জি ভাই।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা।
এটা অন্যটা
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
না,
প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর হবে। ওয়াও, অসাধারণ কালেকশন, চমৎকার। দেখেন ওড়নাটা কত বড় হবে। এটা বুটিক্সের কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। দাম রাখছেন কত ভাই এটার?
মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা না?
জি ভাই।
আচ্ছা তিনশো ষাট টাকা। এটা হচ্ছে বাউ, বাউ ধরে তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেম কি দেখাবেন ভাই?
নেক্সট আইটেম ভাই একটা ডিজিটালের মধ্যে গলা এবং প্যানেলের কাজ।
ডিজিটালের ভিতরে। ওকে, গলায় কাজ করা থাকবে, অসাধারণ। বা এটার দাম রাখবেন কত?
এর দাম ভাই মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
জি। সালোয়ারটা আড়াই গজ হবে, ওনাটা না পাক্কা পাঁচ হাতে নামাজিও না হবে, নামাজিও না হবে।
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে, পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি।
হিট একটা কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super duper hit collection.
এখন আরেকটা এমব্রয়ডারি দেখাচ্ছি,
আরেকটা এমব্রয়ডারি দেখাচ্ছে, গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
সব ক্যাটালগ সেটিং। জি ভাই, তেমন হবে।
খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই প্রাইসটা কত এটার?
এটা ভাই মাত্র তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
আশি টাকা। জি।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকছে, এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু। ওকে, খুবই সুন্দর একটা কালেকশন, ফাটাফাটি কালেকশন।
একটা বাকি যে আরি ভাই, ডিজিটাল আরি।
পাকিজা আরি, ডিজিটাল আরি, পাকিজা ডিজিটাল আরি,
জি, এই যে দেখেন অনেক সুন্দর একটা।
ওয়াও সেই কালেকশন। প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, ফুল বডিতে ভাই আরি করা। এই যে দেখেন গর্জিয়াস।
ফুল বডিতে আরি করা থাকবে, গর্জিয়াস আরি করা থাকবে।
জি, ওনাটা ভাই নামাজি ওনা হবে।
ওড়নাটা নামাজ ওড়না হবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন হিট একটা কালেকশন, অস্থির কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
তারপর স্যাম্পল কিছু।
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাল। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে ভাই এক পিস হলে এক পিসও নিতে পারবে, এক্সচেঞ্জ নিতে পারবে।
আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।